আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছি। আজ চলে আসলাম একটা নতুন আর একটা খাবার নিয়ে। এটা এই খাবারটা সবাই পছন্দ করে। আমাদের কাছে ডেউয়া বানাবো আজকে, আপনাদের দেখাবো। অনেক স্বাদ ডেউয়াগুলো, অনেক মজা। এক ছোট হলে কি হয়েছে, অনেক মজা এই ডেউয়াগুলো খেতে। তাই আমি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে ডেউয়াগুলো মাখাবো। প্রথমে আমি ডেউয়াগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। অনেক লালের ভিতরে অনেক মজা, মিষ্টি হয়, প্রচুর মিষ্টি ডেউয়াগুলো এমনিতে খাওয়া যায় না বানিয়ে। দেখুন আমি সবগুলোকে ছাঁটাই নিতেছি, দেখেন কি সুন্দর সবগুলোকে আমি এরকম করে নিতেছি। এখন যদি আমার এই ডেউয়া বানিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমাকে ভালোবাসবেন। আমি নিত্য নতুন আপনাদের জন্য আরও মজার মজার রেসিপি নিয়ে আসব। আমি সবগুলো এরকম করে নিতেছি। দেখেন একটা ডেউয়া একটু সাদা রয়ে গেছে, কিন্তু সব ডেউয়াগুলো সাদা হলে কী হয়েছে, অনেক মজা মিষ্টি, গাছ থেকে পাকা পড়েছে তো, তাই আমি নিয়ে আসছি আপনাদেরকে দেখাবো বলে। আমাদের গাছের ডেউয়াগুলো অনেক মজা হয়। আমি এরকম করে সবগুলোকে নিয়ে নিলাম। দেখেন এখন আমি সব এখন আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে মাখাই নেব। দেখেন আপনাদের দেখা দিচ্ছি অনেক হলুদ হয়ে গেছে ডেউয়াগুলো। এখন আমি পরিমাণ মতো মরিচ দিয়ে দেব। দেখেন একটু আমি একটু ঝাল খেতে খুবই পছন্দ করি, আর যদি বানা মাখবা কোনো বানানি হয় তাহলে তো বলে লাভই নাই। এই যা মরিচগুলো অনেক ঝাল, তাই আমি দিয়ে দিলাম। একটু ঝাল করে বানিয়ে বানিয়ে নেব। একটু লবণ মরিচ দিয়ে মাখাই নিতেছি। দেখেন অনেক মজা লাগে। যারা আমার মতে এই বানানিগুলো খেতে পছন্দ করো তাদের জন্য তাদেরকে বলতেছি তোমরাও এরকম ডেউয়া বাজার থেকে কিনে নিয়ে এসে খেতে পারো। আবার গাছের হলে তো কথাই নেই, সবসময় এরকম খাওয়া যায়। যদি আমার এই ডেউয়া বানানিটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমাকে সবাই ভালোবাসবে, আমিও তোমাদের পাশে আছি। দেখো আমার ডেউয়া বানানি হয়ে গেল, এখন আমি খাবো এগুলা। তোমাদেরকে তার দেওয়া হবে না, কারণ <laughs> আমি তো ভিডিও করছি। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।